আশা করি সকলে খুব ভালো আছেন। আজকে আমি পাঠ করে শোনাবো বিখ্যাত কথা সাহিত্যিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা গল্প অভাগীর স্বর্গ। ঠাকুরদাস মুখুজ্জের বর্ষিয়ান স্ত্রী সাত দিনের জ্বরে মারা গেলেন। বৃদ্ধ মুখোপাধ্যায় মহাশয় ধানের কারবারে অতিশয় সঙ্গতিপন্ন। তার চার ছেলে তিন মেয়ে, ছেলে মেয়েদের ছেলেপুলে হয়েছে, জামাইরা প্রতিবেশীর দল, চাকর বাকর, সে যেন একটা উৎসব বাঁধিয়া গেল। মেয়েরা কাঁদিতে কাঁদিতে মায়ের দুই পায়ে গাঢ় করিয়া আলতা, মাথায় ঘন করিয়া সিঁদুর লেপিয়া দিল। বধূর ললাট চন্দনে চর্চিত করিয়া বহুমূল্য বস্ত্রে শাশুড়ির দেহ আচ্ছাদিত করিয়া দিয়া আঁচল দিয়া তাহার শেষ পদধূলি মুছাইয়া লইল। পুষ্পে পত্রে গন্ধে মাল্যে কলরবে মনে হইল না এ কোনো শোকের ব্যাপার, এ যেন বড়বাড়ির গৃহিণীর পঞ্চাশ বর্ষ পরে আর এক নতুন করিয়া তাহার গৃহ স্বামী গৃহে যাত্রা করিতেছেন। বৃদ্ধ মুখোপাধ্যায় শান্ত মুখে তাহার চিরদিনের সঙ্গীকে শেষ বিদায় দিয়া অলক্ষ্যে দুফোঁটা চোখের জল মুছিয়া শোকার্ত কন্যা ও বধূগণকে সান্ত্বনা দিতে লাগিলেন। প্রবল হরিধ্বনিতে প্রভাত আকাশ আলোড়িত করিয়া সমস্ত গ্রাম সঙ্গে সঙ্গে চলিল। আর এক প্রাণী একটু দূরে থাকিয়া এই দলের সঙ্গী হইল। সে হল কাঙালির মা। সে তার কুটির প্রাঙ্গণে গোটা কয়েক বেগুন তুলিয়া এই পথে হাটে চলিয়াছিল। এই দৃশ্য আর নড়িতে পারিল না। রইল তার হাটে যাওয়া, রইল তার আঁচলে বাঁধা বেগুন। সে চোখের জল মুছিতে মুছিতে সকলের পেছনে শ্মশানে আসিয়া উপস্থিত হইল। গ্রামের একান্তে গরুর নদীর তীরে শ্মশান। সেখানে পূর্বাহ্নেই কাঠের ভাঁড়, চন্দনের টুকরো, ধূপ ধুনা প্রভৃতি উপকরণ সজ্জিত হইয়াছে। কাঙালির মা ছোট জাত, দুলের মেয়ে বলিয়া কাছে যাইতে সাহস পাইল না। তফাতে একটা উঁচু ঢিবির মধ্যে দাঁড়াইয়া সমস্ত অন্তর্দৃষ্টিক্রিয়া প্রথম হইতে শেষ পর্যন্ত উৎসুক আগ্রহে চোখ মেলিয়া দেখিতে লাগিল। প্রশস্ত পর্যাপ্ত চিতার পরে যখন সব স্থাপিত করা হইল, তখন তাহার রাঙ্গা পা দুখানি দেখিয়া তার দুচক্ষু জোড়াইয়া গেল।
ইচ্ছা হইল ছুটিয়া গিয়া এক বিন্দু আলতা মুছাইয়া লইয়া মাথায় দেয়। বহু কণ্ঠের হরধ্বনি সহিত পুত্রহস্তের মন্ত্রপুত অগ্নি যখন সংযোজিত হইল, তখন তাহার চোখ দিয়া ঝরঝর করিয়া জল পড়িতে লাগিল। মনে মনে বারংবার বলিতে লাগিল, ভাগ্যিমানী মা, তুমি সঙ্গে যাচ্ছ, আমাকেও আশীর্বাদ করে যাও, আমি যেন এমনি কাঙালির হাতের আগুনটুকু পাই। ছেলের হাতের আগুন, সে তো সোজা কথা নয়। স্বামী, পুত্র, কন্যা, নাতি, নাতনি, দাসদাসী, পরিজন সমস্ত সংসার উজ্জ্বল রাখিয়া এ যে স্বর্গারোহণ দেখিয়া তাহার বুক ফুলিয়া ফুলিয়া উঠিতে লাগিল। এ সৌভাগ্যে সে যেন আর ইয়াত্তা করিতে পারিল না। সদ্য প্রজ্বলিত চিতার অজস্র ধোঁয়া ধ্বনি নীল রঙে ছায়া ফেলিয়া ঘুরিয়া ঘুরিয়া আকাশে উঠিতেছিল। কাঙালির মা হইরার মধ্যে ছোট্ট একখানি রথের চেহারা যেন স্পষ্ট দেখিতে পাইল। হ্যাঁ, গায়ে তাহার কত না ছবি আঁকা, চূড়ায় তাহার কত না লতাপাতা জড়ানো, ভিতরে কে যেন বসিয়া আছে, মুখ তাহার চেনা যায় না, কিন্তু শিখায় তাহার সিঁদুরের রেখা, পদতল দুটি আলতায় রাঙানো। ঊর্ধ্বদৃষ্টে চাইয়া কাঙালির মায়ের দু চোখ অশ্রুধারা বহিতেছিল। এমন সময় একটি চোদ্দ পনেরো ছেলে তাহার আঁচল টেন টান দিয়া কহিল, হেতায় তুই দাঁড়িয়ে আছিস মা, ভাত রাঁধবি নে? মা চমকাইয়া ফিরিয়া কহিল, রাঁধব রে। হঠাৎ উপরে অঙ্গুলি নির্দেশ করিয়া ব্যগ্রস্বরে কহিল, দেখ দেখ বাবা, বামুন মা ওই রথে চড়ে স্বর্গে যাচ্ছে। ছেলে বিস্ময় মুখ তুলিয়া কহিল, কই? ক্ষণকাল নিরীক্ষণ করিয়া শেষে বলিল, তুই খেপেছিস? ও তো ধোঁয়া। রাগ করিয়া কহিল, দু বেলা দুপুর বাজে, আমার খিদে পায় না বুঝি? সঙ্গে সঙ্গে মায়ের চোখ জল লক্ষ্য করিয়া বলিল, বামনদের গিন্নি মরেছে, তুই কাঁদছিস কেন রে মা? কাঙালির মা এতক্ষণে হুঁশ হইল। পরের জন্য শ্মশানে দাঁড়িয়া এইভাবে অশ্রুপাত করায় সে মনে মনে লজ্জা পাইল। এমনকি ছেলের অকল্যাণের আশঙ্কা মুহূর্তে চোখ মুছিয়া ফেলিয়া একটুখানি হাসিবার চেষ্টা করিয়া বলিল, কাঁদব কিসের জন্য?
চোখে ধোয়া লেগেছে বই তো নয়। হ্যাঁ, ধোয়া লেগেছে বই তো না, তুই কাঁদতেছিলিস। মা আর প্রতিবাদ করিল না। ছেলের হাত ধরে ঘাটে নামিয়া নিজেও স্নান করিল, কাঙালিকেও স্নান করিয়া ঘরে ফিরিল। শ্মশান সংস্কারের শেষটুকু দেখা আর তার ভাগ্যে ঘটিল না। সন্তানের নামকরণকালে পিতামাতার মূঢ়তার বিধাতা পুরুষ অন্তরিক্ষে থাকিয়া অধিকাংশ সময় শুধু হাস্য করিয়াই ক্ষান্ত হন না, তীব্র প্রতিবাদ করেন। তাই তাহাদের সমস্ত জীবনটা তাহাদের নিজের নামগুলোকেই যেন আমরণ ভ্যাংচাইয়া চলিতে থাকে। কাঙালির মার জীবনের ইতিহাস ছোট, কিন্তু সে ছোট কাঙাল জীবনটুকু বিধাতার এই পরিহাসের দায় হইতে অব্যাহতি লাভ করিয়াছিল। তাহাকে জন্ম দিয়া মা মরিয়াছিল, বাপ রাগ করিয়া নাম দিয়াছিল অভাগী। মা নাই, বাপ নদীতে মাছ ধরিয়া বেড়ায়, তাহার না আছে দিন না আছে রাত। তবু যে কি করিয়া ক্ষুদ্র অভাগী একদিন কাঙালির মা হইতে বাঁচিয়া রইয়া, সে এক বিস্ময়ের বস্তু। যাহার সহিত বিবাহ হইল তাহার নাম রসিক বাঘ। বাঘের অন্য বাঘিনী ছিল, ইহাকে লইয়া সে গ্রামান্তরে উঠিয়া গেল। অভাগা আর তাহার অভাগ্য পুত্র শিশুপুত্র কাঙালিকে লইয়া গ্রামেই পড়িয়া রইল। নমস্কার, আমার গল্প পাঠ এখানেই শেষ হল।